আলাদা হইয়া বসে রয়েছে। ইয়াহুদিতে আশ্চর্য, আরে এটা কি? একটু আগে আমার জবাই করার লেগে রেডি, হেরে থুতু মারলাম, হ্যাঁ তোর রাগ আরো ডাবল হওয়ার কথা ছিল। কি কথা বলেন ঠিক না? অনেক রাগ আরো দমে যায়, হ্যাঁ আমারে ছেড়ে দিল। ইয়াহুদি জিজ্ঞেস করে, আলী বুঝলাম না কাহিনী কি? কয়, দেখো আগের যখন আমি তোমাকে প্রথমে উঠছি জবাই করার জন্য, কয় এটা আমার জন্য ছিল না, এটা ছিল আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু যখন তুমি আমাকে থুতু নিক্ষেপ করেছো তখন আমার রাগ চলে আসছে। এখন যদি আমি তোমাকে জবাই করতাম তাহলে এটা আল্লাহর জন্য হইতো না, এটা আমার রাগের কারণে হইতো। আর ইসলাম শিখায় রাগের কারণে, নিজস্ব রাগের কারণে কাউকে মারা জায়েজ নাই। তা আগে ছিল নবীর মহব্বত, আল্লাহর মহব্বত, পরে তোমার থুতুর কারণে ওই মহব্বত চলে আর রাগ চলে আসছে, এই কোন আমি আর তোমাকে হত্যা করি নাই। তখন সে বলে, আলী তোমাদের ধর্ম যদি এটা শিখায় যে নিজের ব্যক্তিগত ক্রোধের কারণে কাউকে হত্যা করা জায়েজ নাই, একমাত্র আল্লাহর জন্য হত্যা করা জায়েজ, তাহলে তোমাদের ধর্মই সত্য, আমাকে কালিমা পড়া ইমানদার বানায় দাও। দেখছেন এক এখলাস কি করছে? এক এখলাস তাকে সাথে সাথে ইমানদার বানায় দিচ্ছে। মানে এখলাস এমন এক জিনিস, এটা যদি কারো দিলে থাকে তাহলে এটার আসর তার আশেপাশের লোকদের উপর পড়ে। এই জন্য ইসলামী আন্দোলন যারা করে তাদের জন্য আরেকটা জরুরি।